সবাইকে ঈদ মোবারক, ঈদ
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালাম।
আলাইকুম আর রহমতুল্লাহ। পবিত্র ঈদুল আযহার নামাজ পড়তে উপস্থিত হয়েছি আমি সিরাজগঞ্জ জেলার সবচেয়ে বড় ঈদগাহ ময়দান খান সাহেবের মাঠে। সিরাজগঞ্জ খান সাহেবের মাঠে নামাজ পড়ার জন্য হাজার হাজার মুসল্লি মাঠ ভরে গেছে কানায় কানায়। মাঠে উপস্থিত ছিলেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিএনপির সিরাজগঞ্জ জেলার সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম বাচ্চু, জামাত ইসলাম বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা সেক্রেটারি অধ্যাপক জাহিদুল ইসলাম জাহিদ। সিরাজগঞ্জবাসীকে দলের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন জাহিদুল ইসলাম জাহিদ এবং সাইদুল ইসলাম বাচ্চু। আসুন শুনি তাহলে তাদের মুখে থেকে কিছু কথা।
আপনাদের সকলকেই ঈদের শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে। ইসলাম সাহেব উপস্থিত, সিরাজগঞ্জ সদর উপজেলার সম্মানিত নির্বাহী অফিসার জনাব মনোয়ার হোসেন সাহেব উপস্থিত, জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সাইদুর রহমান বাচ্চু উপস্থিত, সিরাজগঞ্জের আপামর তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের স্বীয় পুত্রকে কোরবানি দানের মধ্য দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের নিকট আনুগত্যের সর্বোচ্চ স্বীকৃতি উপস্থাপন করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন তারই নিদর্শন স্বরূপ মুসলিম জাতির সমর্থবান ব্যক্তিদের জন্য কোরবানির করাকে ওয়াজিব করে দিয়েছেন। আজকে এই কোরবানি আমরা শুধু একটু পশুই কোরবানি করব না, এই কোরবানির মধ্য দিয়ে আমরা আমাদের মনের মধ্যে যে পশু লুকিয়ে আছে সেই পশুকে কোরবানি করে অবশ্যই মানবতার কল্যাণে আমরা একে অপরের জন্য সহযোগী হয়ে যাব, এই আহ্বান জানিয়ে আপনাদের সকলকেই ঈদের শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েব আমিরে জামাত জনাব ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিরাজগঞ্জের কৃতি সন্তান জামাত ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব রসুল রফিকুল ইসলাম খানের পক্ষ থেকে আপনাদের ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাই। তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে ঈদ উল আজহার শুভেচ্ছা জানাই।
সিরাজগঞ্জের সন্তান সাবেক মন্ত্রী জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাই। প্রিয় মুসল্লি ভাইয়েরা, ত্যাগের ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে তাকওয়া অর্জনের লক্ষ্যে এবং মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আজকের এই কোরবানি ঈদ।